চালটাকে আমি ধুয়ে নেব, দুইবার ধুয়ে নেব ভালো করে। চালটাকে কষলে কষলে নিয়ে ধুয়ে দেবো। চালটাকে বেশিক্ষণ ভিজিয়ে রাখবো না। চালটা ধোয়া হয়ে গেছে। এবার চালটাকে এই গামলা থেকে তুলে নিয়ে এসে এই থালার মধ্যে ছড়িয়ে দেবো। চালটা আমার শুকিয়ে ঝরঝরা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কিছুটা একটু লবণ, আর দিয়ে দেবো একটু হলুদ। আর দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। এবার দিয়ে দেবো ঘি। এবার আমি ভালো করে মাখিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে ঘি দিয়ে দিয়েছি, ঘিটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো কাজু কিশমিশ। কাজু কিশমিশটা ভাজা হয়ে যাবে। কিশমিশটা ভাজা হয়ে গেছে, ভেজে নিয়েছি। এখন গ্যাসটা অফ করে দিচ্ছি। তো আমি কাজু কিশমিশটা ভেজেছিলাম, সেই ঘিয়ে ওই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি আর একটু কিছুটা ঘি। তো আমি ঘিটা দিয়ে দিয়েছি, ঘিটা একটু গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো এই যে তেজপাতা দুটো দিয়ে দিচ্ছি, দারচিনিটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো লবঙ্গগুলো, আর দিয়ে দেবো 4-5টা গোটা এলাচ একটু থেতো করে নিয়েছি।
আজকে বানাচ্ছি আমি বাসন্তী পোলাও। তো এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা আদা। যখন দেখবে মশলা একটু গন্ধটা ছাড়ছে তখন দিয়ে দিতে হবে চালগুলো। আমি আগের থেকে চালগুলো ভালো করে ধুয়ে মশলা দিয়ে মাখিয়ে নিয়েছিলাম ভালো করে। তো আমি কাজু কিশমিশটাও দিয়ে দিয়েছি একবারে। আমি চালটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে তারপরে আমি এই বাটিটারই এক বাটি জল দিয়ে দেবো, কেননা এই বাটিটারই এক বাটি আমি চাল দিয়েছি, সেই বাটি অনুযায়ী আমি দু বাটি জল দিয়ে দেবো। জলটা চালের থেকে একটু বেশি দিতে হবে, কেননা চালটা তো একটু সিদ্ধ হতে হবে, তার জন্য জলটা একটু বেশি দিতে হবে। আবার জলটা একটু মাপে মাপে দিলে চালটা সুন্দর তাড়াতাড়ি ঝরঝরা হয়ে যাবে। তো আমার চালটা ভালো করে ভাজা হয়ে গেছে। আমি জল গরম করে নিয়েছি আগের থেকে। জল একদম হয় ফুটন্ত দেবে, নাহলে গরম করে দিতে হবে। যেই বাটি চাল নিয়েছিলাম সেই বাটির মাপেই আমি জল দিয়ে দিচ্ছি। তো আমি এইটুকু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। গ্যাসটাকে আমি এখন বাড়িয়ে দিয়েছি। এবার ঢেকে দেবো, কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। তো দেখো ঢাকনাটা আমি খুলে দিয়েছি। খুলে এবার দেখছি এই জলটা শুকিয়ে গেছে, অনেকটা ঝরঝরা হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটাকে এবার লো করে দিয়েছি, একদম কমিয়ে দিয়েছি।
এবার দিয়ে দেবো চিনি, একটু পরে দেবো, আর একটু হবে। চিনিটা আগে দিইনি, কেননা চিনিটা দিলে চালটা সিদ্ধ হতো না। মিষ্টি কখনো আগে দিলে জিনিসটা কোনো রান্নায় সিদ্ধ হয় না। তো দেখো অনেকটা তৈরি হয়েই এসছে। একটু পরে দিয়ে দেবো আমি নামানোর আগে একটু গরম মশলা চিনি। তো আমি চিনি দিয়ে নিয়েছি, আর একটু চিনি দিয়ে নিচ্ছি। তোমরা যে যেরকম মিষ্টি পছন্দ করো সেইভাবে দেবে। এবার দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। চিনিটা একটু রস টস টানবে, তার জন্য আমি আর কিছু ইয়ে করবো না, আলাদা করে যে জল লাগবে তা না, চিনির জলটাতেই ওটা আর একটু ইয়ে হয়ে যাবে। তো আমি এবার দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো।